হ্যালো বন্ধুরা, আজ আবার ফের আসলাম লাইভে। আপনারা কেমন আছেন? আমি বলেছি লাইভ হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা নতুন খুলেছি তো বুঝতে পারছি না। আপনারা সবাই যদি একটু হেল্প করেন তাহলে বুঝতে পারবো। একটু বলবেন প্লিজ। আমি এখনো কিছু চালু করিনি। আছেন কি কেউ লাইনে? একটু বলবেন প্লিজ কমেন্ট করে যে আদৌ লাইভটা হচ্ছে কিনা। বুঝতে পেরে গেছি। একটা কমেন্ট এসছে, ম্যাট গেমিং। সত্যি কথা বলতে আমি ইংলিশ পড়তে পারি না। যদি একটু হিন্দিতে বলতেন বা বাংলায় বলতেন তাহলে আমি বুঝতে পারব। আজ আমি, হ্যাঁ এটা বাংলায় বুঝতে পারছি। ভালো লাগলো যে কেউ আমাকে কমেন্ট করেছে। আমি নতুন খুলেছি তো চ্যানেল, বুঝতে পারছি না ঠিক হচ্ছে কি না হচ্ছে। বারবার একটা দাদা কোথায়? দাদা একটু অসুস্থ আছে তো, তাই দাদা অন্য জায়গায় আছে। মানে আমাদের অন্য একটা বাড়ি আছে, আমি এখানে আপাতত একা আছি। আমাদের আর একটা বাড়ি আছে, সে বাড়িতে থাকে। আমি যাব হয়তো দু একদিনের মধ্যে আমি যাব। আমি একটু এখানে মেয়ের বাড়িতে এসেছি কাজে। আমার একটা মেয়েও আছে, বিয়ে হয়ে গেছে।
আপনার বাড়িটা কোথায়? বাংলাদেশ। আচ্ছা, আমি কি আপনাকে চিনি মনে হচ্ছে? আচ্ছা, গেম খেলি যার সঙ্গে সে কি? নামটা আমার মনে নেই। হুম, তাই তো বলছি, চেনা চেনা লাগছে। ফটো চেঞ্জ হয়েছে না ডিপির, এর জন্য বুঝতে পারছি না। আর তোমার ইউটিউব চ্যানেলটা আমি খুলে দেখিনি। যাক, ভালো আছো তো? আচ্ছা ঠিক আছে, তুমি পরে কল করো। কিন্তু আমার লাইভটা হচ্ছে কি? সে আর বারবার একটা মেসেজ আসছে, খুব জ্বালাচ্ছে। এ গুগল থেকে না, প্লে স্টোর থেকে মেসেজটা স্ক্রিনটা খারাপ করে দিচ্ছে বারবার। একা দেখছি। না না, সেটার জন্য বলছি না, আমি বলছি লাইভটা কি সত্যি হচ্ছে নাকি তার জন্য। আমি বুঝতে পারি না, ফার্স্ট লাইভ কালকে করেছি, একটুখানি করে ছেড়ে দিয়েছি। আমি তো তোমাকে বললাম আমার চ্যানেলটা পুরো ঠিক হয়েছে কি না হয়েছে বুঝতে পারছি না। সেদিন কথা বললাম, বললাম না একটা চ্যানেল খুলেছি।
সত্যি হবে বলছো? হলে তো ভালো। বাড়িতে কোনো কাজ নেই, কি করব, বসে বসে চ্যানেলে এই করি। আচ্ছা, এতে কি শুধু যারা আমার ফ্রেন্ডস আছে তারাই কি আমার চ্যানেলে আসতে পারবে, নাকি পাবলিকও আসতে পারবে? আছো না বেরিয়ে গেছো? হ্যাঁ, সেটা তো বুঝতে পারছি সময় লাগবে, কিন্তু কথা হচ্ছে কি যে বুঝে উঠতে পারছি না, মেন হচ্ছে এটাই। ভিডিও কি করব, তারপরে কন্টেন্ট কি বানাবো, এর জন্য বুঝতে পারছি না যে কি করব। আর তারপরে কথা, আমার থেকে বেশি আগ্রহ কে যেন, আমার এক দিদির ছেলে, ও ছোট কিন্তু আমার চ্যানেলটা রেডি করেছে ও। ও সব রেডি করে দিয়েছে পুরো, ওর থেকেই চ্যানেলটা রেডি করা। আমি কিছু বললাম না, সবই ও ঠিক করে দিয়েছে, ও চালিয়ে দিয়েছে। সেট ফেট কি করে করতে হয় সব ও দেখিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, পরে ফোন করে আমাকে সব বলো। এখন কি করব, এই বাড়িতে একা আছি, তাই বসে বসে লাইভ বানাচ্ছি। যে তুমি কমেন্ট করলে বলে বোধহয় বুঝতে পারলাম, নাহলে বুঝতে পারতাম না যে কি দিয়ে কি হচ্ছে। 10 মিনিট পরে কল। আচ্ছা ঠিক আছে, 10 মিনিট পরে কল করো। তুমি সাপোর্টে থেকো, তাহলেই হবে।
দিদি আছেন? ও দিদি।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে পরে তুমি ফোন করো, কথা বলে নেব, বুঝেও নেব সবকিছু। আচ্ছা, আসো। আর কেউ কি আছে? আর কেউ নেই, তুমি ছিলে, কথা বলে যাচ্ছিলাম। আর তো কেউ নেই, বুঝতেও পারছি না, চলে গেছে। রে বন্ধুরা, একটু সহযোগিতা করো, একটু সহযোগিতা করলেই হয়। যন্ত্রণা, এটা কেন বারবার আসছে? হ্যালো বন্ধুরা, একটু সহযোগিতা করলেই হয়। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে হয়। আমার জীবনে ফার্স্ট লাইভ করছি। আপনারা একটু মেসেজ করে বুঝিয়ে দিলে বুঝতে পারি যে কি করে কি করব। বন্ধুরা একটু সহযোগিতা করো। কাউকে তো দেখছি না।
কেউ কি নেই অনলাইনে কথা বলার? লাইভে কেউ থাকলে প্লিজ একটু কমেন্ট করে বলবেন। কেউ আছেন বন্ধুরা লাইভে? কেউ বোধহয় নেই লাইভে। তাড়াতাড়ি কি একজন তো কমেন্ট করে বলে দিল লাইভ চলছে, কিন্তু আর তো দেখি কেউই লাইভ দেখে না। কেউ কি দেখে লাইভ? বুঝতেও পারছি না। হ্যালো বন্ধুরা, আছে কি কেউ লাইনে? লাইভ কেউ দেখছো? কাউকেই দেখতে পাচ্ছি না তো।
बिंदिया बनाई तो आजा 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 जा जा रे सजना। कोई तो आ जाओ भाई, कोई नहीं आ रहा है। ऐसे कोई लाइव बनाता है क्या? अकेले बोर ना होते? ধ্যাত্তেরি। তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া? কে রে ওখানে? মানে আমার চ্যানেলে কোনো বন্ধুরাই নেই আমার, বুঝতে পারছি। একটা বন্ধু ছিল, সেও তো চলে গেল, আর কোনো বন্ধুই নেই, কেউ হতেও চাও না যে একটু কথা বলবো কোনো বন্ধু? বন্ধুরা থাকলে, লাইভে থাকলে কেউ প্লিজ কমেন্ট করে জানান যে আছেন কিনা।
একজনও নেই আর আমার লাইভ দেখার জন্য। অবশ্য বুঝতে পারছি বন্ধুরা, তোমাদের বোরিং লাইভ লাগছে। আমিই তো বোর হচ্ছি, কেউ আমার সঙ্গে নেই। চলো বন্ধুরা, কেউ যখন আসবে না লাইভে, কি করার, একাই বোর হই।
राधे कृष्ण की ज्योति अलौकिक तीनों लोक में छाए रही है। भक्ति विवश एक प्रेम पुजारिन फिर भी दीप जलाए रही है। कृष्ण को गोकुल से।